মঙ্গলবার ডক্টর বিধানচন্দ্র রায়ের 143তম জন্ম ও 63তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিধাননগরে অনুষ্ঠিত হলো এক শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান। এই অনুষ্ঠানটি বিধাননগরের বিধান স্মৃতি মঞ্চ 26 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজন করা হয়। এদিন সকালে 26 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জয় মণ্ডল ও দলের সদস্যরা ডক্টর বিধানচন্দ্র রায়ের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন। উপস্থিত ছিলেন ওয়ার্ডের বহু বিশিষ্ট ব্যক্তি ও সাধারণ মানুষ। এদিন 26 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড সভাপতি সঞ্জয় মণ্ডল জানান, আমরা প্রতি বছরের ন্যায় এবছরও ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যু দিবস পালন করছি। তাই সারা দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা ডক্টর বিধানচন্দ্র রায়কে শ্রদ্ধা জ্ঞাপন করব।
আজকে 1 জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যু দিবস। তো সেই উপলক্ষে আমরা প্রতি বছর এই দিনটাকে পালন করে থাকি। তো আজকে আমরা দুর্গাপুর বিধান স্মৃতি মঞ্চ ও 26 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের যৌথ উদ্যোগে এই দিনটিকে পালন করলাম। আজ ডক্টর বিধানচন্দ্র রায়ের 143তম জন্মদিবস ও 63তম মৃত্যু দিবস। আজকে আমরা সারাদিন কোনো ছোট ছোট প্রোগ্রামের মাধ্যমে আজকের এই দিনটিকে পালন করব।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।